হ্যালো বন্ধুরা, আজ একটা ছোট কিন্তু আনকমফোর্টেবল প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যে খুব জোর দিয়ে কিছু বলছে, কিন্তু ভেতরে ভেতরে তুমি বুঝছো সে আসলে ভুল বলছে? আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানো? সে নিজে একদম কনফিডেন্ট। তাকে প্রমাণ দেখালেও সে বলে, না না, আমি ঠিক বলছি। প্রশ্ন হলো, মানুষ ভুল হয়েও এত কনফিডেন্ট হয় কিভাবে? এটা কোনো ব্যক্তিগত দোষ না, এটা মানুষের ব্রেন কিভাবে কাজ করে তার ফল। আমরা নিজেদের খুব লজিক্যাল ভাবতে ভালোবাসি, কিন্তু বাস্তবে মানুষ আগে ইমোশান দিয়ে সিদ্ধান্ত নেয়, তারপর লজিক ব্যবহার করে সেই সিদ্ধান্ত জাস্টিফাই করার জন্য। মানুষের ব্রেন অ্যাকুরেসি খোঁজে না, ব্রেন খুঁজে সার্টিনিটি। ভুল হলেও যদি মনে হয় আমি জানি, তাহলে ব্রেন আরাম পায়। আর আমি জানি না বলাটা ব্রেনের কাছে আনকমফোর্টেবল, কারণ আনসার্টিনিটি মানে কন্ট্রোল হারানো। এই জন্যই অনেক মানুষ ভুল তথ্য আঁকড়ে ধরে, কিন্তু আমি নিশ্চিত না বলতে চায় না। এখন একটা খুব কমন উদাহরণ দিই। ধরো কেউ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পড়লো, দুই লাইনের লেখা, কোনো সোর্স নেই, কিন্তু টোন খুব কনফিডেন্ট। ব্রেন কি করে? সে এভিডেন্স চেক করে না, সে ভাবে লেখাটা কনফিডেন্ট মানে সত্যি। আমরা অনেক সময় কনফিডেন্সকেই প্রুফ ধরে নিই। মজার ব্যাপার হলো, যারা সত্যিই জানে তারা প্রায়ই বলে ডিপেন্ডস, সব ক্ষেত্রে না, কনটেক্সট ম্যাটার। ফলাফল কি? যে কম জানে সে বেশি জোরে কথা বলে, যে বেশি জানে সে সাবধানে কথা বলে। এটা প্যারাডক্স হলেও খুব রিয়েল, কারণ অল্প জানলে তুমি বুঝতেই পারো না তুমি কতটা জানো না। ব্রেন ভাবে এইটুকু জানলেই পুরো পিকচার ক্লিয়ার। এই স্টেজটাই সবচেয়ে dangerous. Confidence high, knowledge low. এখন এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস পরিষ্কার করা দরকার, সব কনফিডেন্স এক জিনিস না। এক ধরনের কনফিডেন্স আসে নলেজ থেকে, আরেক ধরনের কনফিডেন্স আসে শুধু কমফোর্ট থেকে। যে মানুষ সত্যিই জানে তার কনফিডেন্স আসে এক্সপিরিয়েন্স থেকে, ভুল করা থেকে, বারবার নিজের ধারণা ঠিক করা থেকে।
এই কনফিডেন্স শান্ত হয়। সে প্রয়োজনে বলে, এইটা কনটেক্সটে কাজ করে, সব জায়গায় না, আমি আবার চেক করে বলি। কারণ সে জানে বিষয়টা সিম্পল না। কিন্তু আরেক ধরনের কনফিডেন্স আছে যারা ভেতরে নলেজ কম কিন্তু সার্টেনিটি খুব বেশি। এই কনফিডেন্স এই কনফিডেন্সের কাজ একটাই, ব্রেনকে কমফোর্টেবল রাখা। এখানে মানুষ বলে, আমি জানি, এইটা নিয়ে কোনো ডাউট নেই। এই কনফিডেন্স জোরে কথা বলে, কারণ এর ভিত দুর্বল। প্রশ্ন এলেই ইরিটেশন শুরু হয়, কারণ প্রশ্ন মানে কমফোর্ট নষ্ট হওয়া। এই জন্যই আমরা দেখি অনেক সময় কম জানা মানুষ বেশি কনফিডেন্স শোনায়, আর বেশি জানা মানুষ নিজেই নিজের কথার মাঝখানে থামতে পারে। এটা উইকনেস না, এটা ডেপথের সাইন। এখন ইগোর কথা বলি। মানুষ নিজের বিলিফকে নিজের আইডেন্টিটি বানিয়ে ফেলে। তাই যখন তুমি তার বিলিফের প্রশ্ন তোলো, ব্রেন ভাবে আমাকে অ্যাটাক করা হচ্ছে। এই জন্য ডিবেটে মানুষ ফ্যাক্ট শোনে না, সে ডিফেন্স মোডে চলে যায়। প্রমাণ দেখালেও বলে, এইটা সোর্স বায়াসড, এটা তোর ওপিনিয়ন। কারণ ভুল মানা মানে ইগোতে আঘাত, আর ইগোতে আঘাত ব্রেন অ্যাভয়েড করে। ব্রেন বলে, তুমি ভুল স্বীকার করার চেয়ে কনফিডেন্ট থাকা সেফ। এখন সোশ্যাল মিডিয়ার দিকটাও দেখো। অ্যালগরিদম এমন কন্টেন্ট দেখায় যেটা তুমি আগেই বিশ্বাস করো। ফলে তোমার চারপাশে তৈরি হয় একটা ইকো চেম্বার। সবাই তোমার মতনই ভাবছে, এই ইলিউশন তৈরি হয়। ব্রেন তখন বলে, দেখো, সবাই একমত, আমি নিশ্চিত এটাই ঠিক। এখানে ভুল বিলিফ আরও শক্ত হয়। এখন একটা ডেলি লাইফ এক্সাম্পল বলছি। ধরো কেউ বলে, এই জিনিসটা কাজ করে না। তুমি জিজ্ঞেস করলে, কখনো কি ট্রাই করেছিলে? উত্তর আসে, অনেক আগে। ডিটেল নেই, এফোর্ট নেই, কিন্তু কনফিডেন্স আছে। কারণ মেমোরি সিলেক্টিভ। ব্রেন শুধু সেই এক্সপিরিয়েন্স মনে রাখে যেটা তার বিলিফ সাপোর্ট করে। যেটা কন্ট্রাডিক্ট করে সেটা ইগনোর করে। এটাই কনফার্মেশন বায়াস। এখন একটা ব্রুটাল ট্রুথ বলি, কনফিডেন্স আর কারেক্টনেস এক জিনিস না। কনফিডেন্স শুধু বোঝায় ব্রেন কতটা কমফোর্টেবল। ভুল বিলিফ প্লাস স্ট্রং কনফিডেন্স সবচেয়ে ডেঞ্জারাস কম্বিনেশন, কারণ এমন মানুষ নিজে শেখে না আর অন্যদেরও কনফিউজ করে।
আর যারা সত্যিই জানে তারা অনেক সময় চুপ থাকে, কারণ তারা জানে সব প্রশ্নের সিম্পল অ্যান্সার হয় না। এখন শেষের দিকে আসি। যে মানুষ বলতে পারে আমি নিশ্চিত না, আমি ভুলও হতে পারি, চেক করা দরকার, এই মানুষটি আসলে ইন্টেলিজেন্ট। কারণ সে সার্টিনিটি না, সে ট্রুথ খোঁজে, আর ট্রুথ সবসময় কমফোর্টেবল হয় না। শেষ কথা, সবচেয়ে ডেঞ্জারাস মানুষ সেই নয় যে কিছুই জানে না, সবচেয়ে ডেঞ্জারাস মানুষ সেই যে অল্প জেনে পুরো কনফিডেন্স নিয়ে কথা বলে। যেদিন তুমি নিজের কথার মাঝখানে থামতে পারবে আর বলতে পারবে ওয়েট, আমি আবার ভাবি, সেদিন বুঝবে তুমি গ্রো করছো। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই জানাবেন এবং কমেন্টে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। Thank you.